হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো আবার আজকেও চলে এসেছি ফেয়ার টাচ থেকে পুজো কালেকশন নিয়ে। আপনাদের এখানে এভারেজ একটা প্রাইসে গাউন দেখাবো। সব এখানে যা দেখতে পাচ্ছেন ভিডিওতে সবগুলো প্রাইস একটা প্রাইসে থাকবে, ঠিক আছে? সাথে আছে মাসুদ ভাই। মাসুদ ভাই কি দেখাবেন?
গাউন দেখাবো। পুজো উপলক্ষে সুন্দর সুন্দর গাউন হবে, মিরর কাজ করা, মানে ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার জর্জেটের উপর, ঠিক আছে?
আচ্ছা, প্রথমে একটি
জর্জেটের উপর আপনার ফ্যাব্রিক্সটা হবে আর কি। এটা ঘেরও আছে আপনার, এই ঘের আপনার দেখতে পাচ্ছেন আপনার,
অনেক ঘের আছে, অনেক ঘের পেয়ে যাবেন। গলার কাজটা মিরর কাজ থাকবে, গলাটা থাকবে পানশেপের মধ্যে, আর পুরো টোটালি হচ্ছে মিরর ওয়ার্ক কাজ করা। এখানে এমব্রয়ডারি প্লাস ছোটো ছোটো করে আপনি স্টোন কাজ করে দেওয়া আছে, আর মিডল পার্ট এখানে ফুলে কাজ করে দেওয়া আছে, অল ওভার কাজ। ব্যাক সাইড দেখি, ব্যাক সাইড আছে এটা কাজ করে পেয়ে যাবেন, নিচে একটা প্যানেল পেয়ে যাবেন, আর হাতটা থাকবে
এই হাতে কাজ করা হবে।
হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে হট পিঙ্ক, সাথে আছে ওড়না।
এটা সন্ধ্যাটা। আর এর প্রাইস পড়বে 4500 টাকা, মাত্র 4500 হলে এই ড্রেসটা আপনি নিতে পারবেন।
মাত্র ধামাকা অফার 4500, মাত্র 4500 টাকা। এই ডিজাইনটার কালার আছে গ্রিন কালার বা
এটা হলো আপনার গ্রিন কালার, মানে কলা পাতা কালার বলি আমরা যেটা, গ্রিন কালার উপর
এটা হচ্ছে এই ম্যাজেন্টাটা, এটা কালার আর কি।
সেকেন্ড কপি আর কি। এটা
এই দেখেন খুবই ইউনিকভাবে কাজ করা, দেখেন কাজগুলো খুব ফুটে উঠছে, মিরর ওয়ার্ক করা, হ্যাঁ, তারপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা।
জর্জেটটা খুব সফট, জর্জেটটা খুব সফট।
কাপড়টা হবে জলের কাপড়ের মধ্যে, গলার কাজটা দেখেন সেম টু সেম থাকবে।
আর যখন
ব্যাক সাইড দেখি, ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইড অল ওভার কাজ পেয়ে যাবেন, অল ওভার।
এটা হলো আপনার পিছনে কাজ,
এই দেখেন নিচে কাজ করে দেওয়া আছে। হাতা দেখি, এটা
এই হচ্ছে হাতাটা,
হাতা সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন, সাথে পাজামা ওড়না আছে, ওড়নাটা খুব বড়,
সাথে পাজামা পাবেন, সাথে ওড়না পাবেন। ওড়না আপনার শিকনের মধ্যে, মানে আপনার 500 লম্বা, আর এমনি আপনার বড় আছে,
হ্যাঁ ঠিক আছে। সাইজ থাকবে ফ্রি সাইজ 38 থেকে 42, ঠিক আছে, টিনেজারদের জন্য ফ্রি সাইজ।
স্ট্যান্ডার্ড আছে সব।
প্রাইস থাকে মাত্র 4500। এই ডিজাইনের লাস্ট কালার।
এটা হচ্ছে আপনার কাজটা একটু চেঞ্জ আছে এটা, কিন্তু ফ্যাব্রিক যা আছে সবই এক, জর্জেটের মধ্যেই হবে।
এই দেখেন গলার পাটটা দেখেন ইউনিক টাইপের, পানচাপের গলা, রিয়েল এমব্রয়ডারি করা আছে, মিরর করা আছে, স্টোন করা আছে। আর মাঝখানে দেখেন একটা শেপ পেয়ে যাচ্ছেন, আর নিচে অল ওভার দেখেন অল ওভার কাজ করে দেওয়া আছে, একটা লেহেঙ্গা টাইপের মতো ডিজাইন কাজ করে দেওয়া আছে।
মাল্টি সেট
ব্যাক সাইড দেখি, এটা back side same same solid থাকবে কাজ করা।
back side, এটা হচ্ছে হাতাটা,
হাতাটা একটু ইউনিক টাইপের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে সুন্দরভাবে। সাথে কি আছে?
সাথে আসবে আপনার ওড়নাটা, পাজামা হলে ওড়না হবে, এটা হচ্ছে আপনার ওড়না,
সাথে অন্য একটা প্যান্ট পেয়ে যাবেন। এটা প্রাইস থাকে মাত্র 4500 টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার পেয়ে যাবেন, এই নাম্বারটাতে আপনারা পাঠিয়ে দেবেন যার যেটা পছন্দ হবে।
পাজামা।
আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে দেবো, ঠিক আছে? এটা হচ্ছে পরবর্তী কালেকশন।
এই টিউনিক থাকবে, অনেক গর্জিয়াস সিগিন টাইপের উপরে গোল্ডেন জারি সুতো দিয়ে কাজ করা।
কালারটা খুবই সুন্দর আপনার সি গ্রিনের উপর, সি গ্রিন কালার, গোল্ডেনের সাথে আপনার মনে করেন রিয়েল স্টোন হবে।
এটা ফ্রন্ট পার্টটা দেখি, গলার পার্টটা এই দেখেন, গলার পার্টটা খুবই ইউনিকভাবে কাজ করা।
সুন্দর একটা জামা,
দেখেন রাউন্ড শেপের একটা গলা, রিয়েল স্টোনের কাজ করা, প্লাস এখানে মিরর কাজ করে দেওয়া আছে, আর গোল্ডেন জারি সুতো দিয়ে কাজ করে দেওয়া আছে অল ওভার জুড়ে, টপ টু বটম। নিচে গেটে দেখি, দেখেন নিচে গেট অনেক সুন্দর গেট হবে। হাতা কাজ আছে, হাতা দেখি, আচ্ছা হাতা দেখি, এটা অল ওভার জুড়ে কাজ করা।
হাতে কাজ আছে, পুরো ফুল বডি কাজ করা, একদম ফুল বডি কাজ করা, কোনো জায়গা ফাঁক নেই।
এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর ইউনিকভাবে কাজ করে দেওয়া। কাপড়টা অনেক সুন্দর, জর্জেট কাপড়ের মধ্যে হবে, বিসকস।
ভিসকসের উপর
ব্যাক সাইড দেখেন, মিডল পার্টে আপনি পেয়ে যাচ্ছেন হালকা সিটের কাজ, আর পিছনে ব্যাক পোর্শনে আপনি কাজ পেয়ে যাচ্ছেন, সামনে সামনে দিয়ে এরকম কাজ, পিছনে ব্যাক সাইডে এরকম কাজ পেয়ে যাচ্ছেন।
ব্যাক সাইড আপনার ছিটানো কাজ হবে, পিছনে আপনার
আর মিডল পার্টটা ফাঁকা থাকছে, আর নিচে প্যানেল থাকছে। সাথে কি আছে আর?
হচ্ছে আপনার সাথে হবে অন্য,
ওনাটা খুবই গর্জিয়াস,
এটা হবে অন্য, অন্য বড় আছে, সেম কাপড় অন্য হবে।
এই ওনাটা প্রাইস মাত্র 4500। সাইজ থাকবে অ্যাডাল্ট সাইজ, তা 38 থেকে 42 পর্যন্ত। যার যেটা পছন্দ দুটো স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বার পেয়ে যাবেন। নাম্বার দুটো হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিবেন, ওটা আমরা বাংলার যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে দেবো, ঠিক আছে? চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে।
এটা ব্লু,
এটা ব্লুর মধ্যে, ডিপ ব্লু, নেই ব্লু।
নেভি ব্লু, এই দেখেন আপনি কাজটা,
গলার কাজ দেখেন খুবই সুন্দর, এটাও রাউন্ড শেপের একটা গলা, মিরর ওয়ার্ক করা, কটসুতা কাজ করা, স্টোন করা, রিয়েল স্টোনের মিডল পার্ট। আর এই অল ওভার কাজটা, গেটটা অনেক দেখেন, অনেক প্রচণ্ড ঘের হবে। হাতা দেখি,
হাতাটা
হাতা দেখেন এমব্রয়ডারি কাজ করা, প্লাসে দেখেন মিরর ওয়ার্ক করা আছে সুন্দরভাবে। ব্যাক সাইড,
ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইড কাজ হবে, এটা
ব্যাক সাইডেও সম্পূর্ণ কাজ। আর বেলি পাড়ে দেখেন একটা কাজ পেয়ে যাবেন সুন্দরভাবে, এই অল ওভার জুড়ে কাজ করা, নিচে প্যানেল পেয়ে যাবেন। সাথে কি কি আছে এটা?
সাথে অন্য হবে।
সাথে ওড়না হবে, ওড়নাটাও গর্জিয়াস, চারপাশে বর্ডারলেস করা থাকবে, আর মাঝখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 4500 টাকা, সাইজ থাকবে 38 থেকে 42। চলে যাচ্ছি last on design and last colour,
এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা কালার একটাই হবে, এটা এটা সিকোয়েন্সি কাজ করা।
এটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে একটি কালার। দেখেন খুবই সুন্দর, দেখেন সিকোয়েন্সের যার সাথে কাজ করা, এগুলো রিপিট করে লাগানো আছে, হাতে বাজবে না বা খোঁচাও লাগবে না, ঠিক আছে? আর এখানে দেখেন তুত গলাটা থাকবে বিশেষ করে, এখানে একটা এভাবে কাজটা চলে এসছে, এসে বেশি বেশি এখানে ফ্রন্ট কাটার মতো সাইড ফাড়া চলে আসছে, ঠিক আছে?
ভিসের কাজটা
এই দেখেন এখানে সাইড ফাড়া, আর এই অলবার জোরে 5 চেন পাত্তি সুতে কাজ করে দেওয়া আছে। আর নিচে দেখেন সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। হাতা আছে, এটা
হাতা অবশ্যই আছে
হাতা লাগানো আছে, হাতা সম্পূর্ণ কাজ করা সুন্দর।
লাগানো।
ব্যাক সাইড দেখি,
ব্যাক সাইড
ব্যাক সাইডও সিকোয়েন্সের কাজ দিয়ে রিপিট করে লাগানো আছে। আর নিচে প্যানেল পেয়ে যাবেন। সাথে আর কি আছে?
সাথে হচ্ছে আপনার পায়জামা হবে একটা, পায়জামা চুড়িদার, এই হচ্ছে আপনার ওড়না,
পাজামা ওড়না, পাজামা একটা চুড়িদার। আচ্ছা ওড়নাটা খুবই গর্জিয়াস থাকবে, একটু ছোটো থাকবে, মানে সাইডে কাঁধে নেওয়ার জন্য আর কি।
এই ওড়না সাইডে,
একটু দেখা যান ভাই কীভাবে থাকবে, কাঁধে কীভাবে নেবে এটা, কারণ একটু ছোটো ওড়না তো এইভাবে থাকবে আর কি।
এই ওড়না থাকবে, এইভাবে নিবে।
আচ্ছা, আজকে যে কালেকশনগুলো দেখালাম সবগুলোর প্রাইস থাকে মাত্র ৪৫০০ টাকা পুজো উপলক্ষে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর আমি আপনার দোকান অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এবিএম ফ্যাশন, ৩/29/40, eastern shopping complex, Elephant Road, Dhaka 1205। এই দোকানে আসলে আপনারা সব কালেকশনগুলো পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।